সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে এখন একটি শোক সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেই শোক সংবাদটি হচ্ছে, গতকাল ঝড়ের কবলে পড়ে গাড়িতে গাছের চাপা পড়ে তিনি মৃত্যুবরণ করেছেন। তিনি হচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত কাহের হোসেন শাহীন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুপ্রিয় ভিউয়ার্স, তার মৃত্যুতে শোক নেমে এসেছে বার্মিংহাম সহ সারা ব্রিটেন জুড়ে। তিনি একজন সমাজসেবক ছিলেন। তার বাড়ি হচ্ছে সিকান্দারপুর, উসমানীনগর, সিলেট। সুপ্রিয় ভিউয়ার্স, তিনি একজন অত্যন্ত অমায়িক লোক এবং সমাজসেবক ছিলেন। তিনি বিভিন্ন ট্রাস্টের ট্রাস্টি ছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, তিনি তার মেয়েকে কোচিং সেন্টারতে আনতে গিয়েছিলেন। এই ঝড়ের মধ্যেও মেয়েকে কোচিং সেন্টারতে আনতে গিয়েছিলেন এবং তিনি যেখান থেকে গাড়ি পার্ক করেছিলেন, সেই গাড়ি পার্কের স্থানে বড় গাছ পড়ে তিনি সাথে সাথে মৃত্যুবরণ করেন এবং সেই গাছটি কেটে বের করতে প্রায় 3 থেকে 4 ঘন্টা, অনেকে বলছে 4 থেকে 5 ঘন্টা সময় লেগেছে। এর মধ্যে জানে না যে আসলে কিভাবে কি ঘটনা ঘটেছে। তবে তার মেয়ে অপেক্ষা করছিল বাবা তাকে নিতে আসবে, আর কোনোদিন হয়তো বাবা তাকে আর নিতে আসতে পারবে না। সুপ্রিয় ভিউয়ার্স, যখন বাবাকে দেখতে দেরি হয়েছে, তখন মাকে ফোন করেছে যে, "মা, বাবা কেন এখন আসেনি?" সুপ্রিয় ভিউয়ার্স, এই মর্মান্তিক মৃত্যু আসলে আমরা কেউ চাই না। আমরা সবাই দোয়া করব, আল্লাহ যেন কাহের হোসেন শাহীনের বেহেশত নসিব দান করেন এবং আমাদের আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন। আমরা যেন সবাই নিরাপদে থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। সুপ্রিয় ভিউয়ার্স, এই মৃত্যু সংবাদটি নিয়ে আসলেই আজকে হাজির হয়েছি। সবাই মিলে দোয়া করব এবং আমরা সবাই যেন সুস্থ থাকি, এ দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।